হসপিটাল যাওয়ার সময় তাড়াহুড়োর মাথায় কোনো বাচ্চা ছেলে টাকা আনতে যদি ভুলে যায়, এইসব কথা শোনার পর কোনো গাড়িওয়ালা কি ওকে ফ্রিতে হসপিটালে নিয়ে যাবে?
দেখা যাক। ও কাকু, কাকু, আমার দাদা ওই ডাক্তারখানায় ইয়েতে আছে, তুমি একটু আমাকে নিয়ে যাবে? আস্তে আস্তে খুব টাকাটা ফেলেছি, খুব প্রয়োজন গো কাকু।
টাকা না হলে তো হবে না বাবু। তো যেহেতু তোমার দাদুর শরীর খারাপ বলছো, তা বসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, বসো।
ঠিক আছে, চলো। আগে টোটোওয়ালাটা আমাকে ফ্রিতে ডাক্তারখানায় নিয়ে গেছিল, এই দাদুটা আমাকে ফ্রিতে ডাক্তারখানায় নিয়ে যাবে, চলো দেখা যাক। কাকু, কাকু, আমার দাদা হসপিটালে, তুমি কি আমাকে নিয়ে যাবে? আমি টাকা আনতে ভুলে গেছি।
বিনা পয়সা হবে না, বিনা পয়সা হয় না।